হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা আবার টিকটক থেকে ভিডিওগুলো দেখবো আর রিয়েকশন দিব। চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
এক সময়ের ফর you কাঁপানো সেই ভয়েসটা একটু দেন তো।
এই যে কবিতা ভাইকে পাইছি আজকে অনেকদিন পর। কবিতা ভাইয়ের ভয়েসগুলো আবার লাখ লাখ মানুষ শোনে, বোঝালাই কবিতা ভাই যে
ভাই
গর্ব, কিন্তু সেটা না, হচ্ছে বাংলাদেশের গর্বের কপি।
আমার একটা প্রোগ্রাম আছে, আপনারা স্পিকার কি ভাড়া দেন?
এখন টিকটক ঢুকলে শুধু স্পিকার আর স্পিকার। দেখেন এরা ইচ্ছা করে গন্ডগোল লেগে ভিডিওটা করে, এটাই হচ্ছে আসল ছাপরি। এদের এগুলো সাজানো নাটক।
হয়তো বেশি দিন কুকুর বাঁচে না, কিন্তু এর মাঝে চাইতেছি আমরা।
তুমি কুকুর নিয়ে পড়ে আছো, মানুষের কি অবস্থা?
গাইস, পাশের বাসার লাবিবা ওরে আমার অনেক ভালো লাগে। এখন আমার
ভালো লাগে বিয়ে করে নাও। আল্লাহ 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 এদেরকে হেদায়েত দান করো।
ভাই বন্ধুকে নিয়ে গর্ব করে, তাহলে সেই প্রাইমারি স্কুলের একটা বন্ধুকে দেখাও।
ভাই নাই, এই যে দেখেন শুধু বক্স নিয়ে পড়ে আছে, বক্স আর বক্স।
আল্লাহ রসুল যেদিন জন্ম নেন তো ওই দিন
ওনার একটাই স্বপ্ন ছিল স্বর্ণের চামচ, তো ফাইনালি সেটা আমরা।
এই যে দুই বউ ব্যবসায়ীকে পাইছি, লিঙ্ক ভাইরাল হওয়া ব্যবসায়ী।
আমাকে তুমি অপমান করবে?
অপমান তো করবে তোমার দাঁত দেখে। এই যে একটা কবি, কবি পাইছি আমাদের নক্ষত্র কবি সাপরি। সাপরি। এই দেখেন আল্লাহ এদেরকে এদের দান করে।
অল্প বয়সে
দর্শক দেখেন এই যে
আমরা কি করবো আট মাস পর আসছে।
মোটা
ভালোভাবে দেখিয়ে দিই আর বুঝিয়ে দিই। অবশ্য মাও
এটা হলো টিকটক, মানে এরা সাপরি। এই যে দুই ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, প্রত্যেকটা দিন ঝগড়া হয় এদের, আর আমরা ভিডিও দেখি। আমরাও সাপরি, ওরাও সাপরি। বাপরে বাপ।
তার সাথে আমার বিয়ে হয়েছে, ওই শয়তানের থেকেও তুমি আমাকে
দুই বউ ব্যবসায়ী, এরা বউ ব্যবসায়ী আর কত টাকা ইনকাম করবে?
ভালোবাসা।
এই কখন শীতের
সাপরি স্যার
লগেরটা নাবিলা
আর মাঝখানেরটা কাবিলা।
নাপিতদের কখনো ছোট চোখে দেখবেন না।
তুমি তো দেখো ছোট চোখে, তুমি আবার বড় চোখ করে দেখো।